কিছু নিশানা আছে, কিছু নিশানা আছে, এই নিশানাগুলো যদি আপনার ভিতরে প্রকাশ পায় তাহলে বুঝতে হবে খুব শীঘ্রই, খুব দ্রুতই মহান রব্বুল আলামিন আপনার ভাগ্যের পরিবর্তন করাতে যাচ্ছেন। এরকম পাঁচটি নিশানা, পাঁচটি নিশানা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই পাঁচটি নিশানা যদি আপনার ভিতরে থাকে, এই পাঁচটি লক্ষণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে বুঝবেন যে মহান রব্বুল আলামিন খুব শীঘ্রই আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে যাচ্ছেন। আমরা চাই সবাই আমাদের ভাগ্য পরিবর্তন হোক। আমরা বর্তমানে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে আরেকটু ডেভেলপ হোক, আরেকটু উন্নতি হোক, আরেকটু ভালো হোক, সেটা আমরা সবাই চাই। তো দেখি আসলে আমরা মিলিয়ে দেখি সেই পাঁচটা নিশানা আমাদের ভিতরে আছে কিনা। নাম্বার ওয়ান, এক নাম্বার, ফজরে আজান। ফজরের সময় যখন হয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, উইদাউট অ্যালার্ম, কোনো প্রকারের অ্যালার্ম ছাড়া যদি আপনার ঘুম ভেঙে যায় এবং নামাজের জন্য আপনার মন টানে, তাহলে বুঝতে হবে মহান রব্বুল আলামিন আপনার সঙ্গে আছেন, আপনার সঙ্গে আছেন, আপনার কাছে ফেরেশতা পাঠিয়ে দিচ্ছেন, যাও আমার এই বান্দাকে উঠাইয়া দাও। আপনি এমনি এমনি উঠতে পারবেন না। পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ফজরের সময় ঘুমিয়ে আসে, আরামসে ঘুমিয়ে আসে, ডাকলেও উঠে না, অথচ আপনার ঘুম ভেঙে গেল। কে ঘুম ভাঙাইলো? ওই আল্লাহ পাক ফেরেশতা পাঠাইয়া দিচ্ছেন, যাও আমার ওই বান্দাকে উঠাইয়া দাও। তখন আল্লাহ পাকের অর্ডার মতো বান্দা ফেরেশতারা আপনাকে উঠাইয়া দেয়। কিন্তু আপনি কিভাবে উঠবেন? উঠতে পারবেন না। এটা আল্লাহ পাক আপনাকে ভালোবাসে, তাই আপনার প্রতি আল্লাহ পাকের এই মহব্বত, এবং আপনার ভাগ্য আল্লাহ পাক খুব শীঘ্রই পরিবর্তন করাবেন। যখন দেখবেন আপনার চেহারা নূর চমকাবে, আপনি যখন ফজর ওয়াক্ত নামাজ পড়ছেন, তার মানে আপনি এশা অবধি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করেছেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করবেন, তাহলে তখন আপনার চেহারার ভিতরে অটোমেটিক একটা নূর পয়দা হবে, চেহারা দেখতে সুন্দর লাগবে, চেহারা দেখতে মায়াবী মায়াবী মনে হবে। তখন বুঝতে হবে আপনার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। এবং দিনকে বোঝা যাবে খুব সহজেই। আমরা সহজে দিনকে বুঝি না। দিনকে কিভাবে বোঝা যাবে? গান বাজনা, যখন আপনার গান বাজনার প্রতি অনীহা চলে আসবে, গান শুনলে আপনার ভালো লাগবে না, নাটক সিনেমা দেখলে আপনার ভালো লাগবে না, অনর্থক আড্ডা আপনার কাছে পছন্দ হবে না, ভালো লাগবে না। আপনার বাবা মায়ের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, ভাই বোনের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, সংসারের প্রতি আপনার টান আসবে, পরিবার পরিবারের প্রতি মহব্বত চলে আসবে।
সত্য কথা বলতে মন চাইবে আপনার, মিথ্যা মুখ দিয়ে বের হবে না। মিথ্যা যদি দু একটা বেরিয়ে যায় সেটার জন্য আফসোস হবে, কেন মিথ্যা বললাম। কোনো অন্যায় কাজ যদি আপনার দ্বারা হয়ে যায় তাহলে সেই অন্যায় কাজের জন্য আপনার মনে কষ্ট আসবে, দুঃখ লাগবে, আমি কেন এই কাজটা করলাম। তাহলে বুঝবেন যে মহান রব্বুল আলামিন আপনার সঙ্গে আছেন, আপনাকে ভালোবাসেন, আপনার ভাগ্য পরিবর্তন খুব শীঘ্রই হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। বিপদ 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 বিপদে যখন থাকবেন তখন আল্লাহর কথাই স্মরণ থাকবে। যত বড় বিপদ আসুক, সকল বিপদে আল্লাহর কথাই স্মরণ আসবে যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ শুকরিয়া আসবে যে আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো, এই বিপদে থাকার পরও তুমি আমাকে ভালো রাখছো। এই ধরনের শুকরিয়া যখন আদায় করবেন, এই শুকরিয়ার ফলস্বরূপ আল্লাহ পাক আপনার ভাগ্য অটোমেটিক পরিবর্তন করায় দিবেন। বিপদে পড়লে আমরা আল্লাহকে ভুলে যাই। কষ্ট যখন আসে মনের ভিতরে, দুঃখ যখন আসে, তখন আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা অ্যাডিক্টেড হয়ে যাই, বিভিন্ন খারাপ নেশার সাথে আমরা যুক্ত হয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালে। ওই সময় যদি আপনি আল্লাহকে মনে রাখতে পারেন, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারেন যে আল্লাহ এই অবস্থায় আমি ভালো আছি, আর এখান থেকে উদ্ধার করার একমাত্র ক্ষমতা হচ্ছে তোমার আছে, আর কারো নাই। এই তাওয়াক্কুল আল্লাহর উপর করতে হবে। এই ধরনের তাওয়াক্কুল যদি চলে আসে, ভরসা যদি চলে আসে, তাহলে বুঝতে হবে যে আপনি আল্লাহর ভালোবাসার ভিতরেই আছেন। এবং পাঁচ নাম্বার সর্বশেষ, দেখবেন চারপাশের লোকজন আপনাকে ভালোবাসবে, আপনার আশেপাশের লোকজন আপনাকে ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে, আপনার সাথে খারাপ আচরণ করবে না, আপনাকে ধমক দিবে না, বকা দিবে না, গালি দিবে না, আপনি যেটা বলবেন সেটা তারা মেনে নেবে। এ ধরনের ভালোবাসা তৈরি হবে আপনার প্রতি, আপনার প্রতি মহব্বত তৈরি হবে। আর এই মহব্বত তৈরি করাইছেন কে? মহান রব্বুল আলামিন। সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। এবং আসলে আমরা প্রার্থনা করি যে আল্লাহ পৃথিবীর সকল মুমিন মুসলিমাত, মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত সবাইকে আপনি ক্ষমা করে দেন, সবাইকে আপনি হেদায়েত দান করুন, সবাইকে আপনি উত্তম রিজিকের ব্যবস্থা করুন, সবার দুঃখ কষ্ট পেরেশানি বেদনা অসুস্থতা থাকলে দূর করে দিন আল্লাহ। আল্লাহ আপনি ছাড়া কারো ক্ষমতা নাই আমাদেরকে ভালো রাখতে পারে। অতএব আপনি শুধু একমাত্র আপনি, আপনার অনেক বান্দা আছে পৃথিবীতে, হাজার হাজার কোটি কোটি বান্দা আছে পৃথিবীতে আপনার, কিন্তু আমার আপনি ছাড়া আর কেউ নাই।
আপনি যদি আমাকে, আমাদেরকে, আমার মতো মুসলমান ভাইদেরকে, পৃথিবীর সকস্ত মুসলাম মুসলমান মুমিন নরনারী সবাইকে আপনি যদি সুখে রাখেন, আপনার কিচ্ছু যাবে আসবে না। সবাইকে যদি আপনি সুস্থ রাখেন, আপনার কোনো ক্ষতি হবে না। অতএব আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন, মাফ করে দিন এবং আমাদেরকে সুস্থ রাখুন এবং আমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন। আমিন, আমিন, সুম্মা আমিন।